পূর্ণিমা আলপনা সিমেতে আমি কামাল ভাই আপনাদের জন্য নিয়ে আসছি লেটেস্ট একবার নেটের শাড়ি, গর্জিয়াস নেটের শাড়ি। আর সেগুলো খুবই সুন্দর, অনেক আধুনিক এবং নতুনত্ব এডি স্টোনের কাজ করা। আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো কিন্তু সবসময় জানেন আমাদের এক দামের দোকান এবং আমাদের প্রাইসগুলো ফিক্সড। আর আজকের প্রাইসটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন কাছে নেটের শাড়িগুলো এত কম প্রাইসে এগুলো আপনার অনেক সময় আপনার 30-25 হাজার টাকা কিনেন।
এত কম কি রিজনেবল কিভাবে দিচ্ছে জাহিদ ভাই?
আমার শপে মাত্র প্রাইস পড়বে পূর্ণিমা আলপনা, আমাদের শপে প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
ওয়াও, 11,000 টাকা না?
দেখেন শাড়িটার কাজটা দেখেন, অল ওভার কাজ করা।
দাঁড়া আমি একটু কাছে থেকে দেখাই কামাল ভাই। এটা হলো 11,000 টাকার মধ্যে অল ওভার আপনার রিয়েল চার্জ করা পাল দিয়ে আছে, দেন আপনার রিয়েল এডি স্টোন দিয়ে কাজ করা আছে, অল ওভার আপনার কাজ করা, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কাজ করা। কারণ ব্লাউজ পিসটাও দেখেন এটা, হ্যাঁ
এই যে ব্লাউজ পিসটা,
এটা ব্লাউজ পিসটা আপনার ব্যাক সাইডে দুই হাতে কাজ আছে।
এই যে ব্লাউজ পিসটা
ওকে, তো এটার প্রাইস পড়বে 11,000 টাকা।
11,000 টাকা,
যাদের
11,000 টাকা। কাজটা দেখেন, পেঁয়াজ কালার, অরিজিনাল পেঁয়াজ কালার ভিতরে প্রাইস পড়বে 11,000 টাকা।
এটা হলো পেঁয়াজ কালারের মধ্যে 11,000 টাকার মধ্যে,
মানে সেরা কালার, সেরা ডিজাইন, সেরা কাজ, এবং প্রাইসটা সবচেয়ে কমে পাচ্ছেন আপনারা মাত্র 11,000 টাকায়। প্রাইসটা ফিক্সড অ্যান্ড ফাইনাল 11,000 টাকা,
11,000 টাকা। আপনার ক্যামেরাতে কিরকম দেখতেছেন বুঝি জানি না, কিন্তু আপনার বাস্তবে শাড়িগুলো আরো আরো সুন্দর, আরো অনেক স্মার্ট শাড়িগুলা। এই শাড়িটা দেখেন, এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা পেঁয়াজ কালারের মধ্যে, লাইট পেঁয়াজ। এটার প্রাইসও আপনার 11,000 টাকা পড়বে।
11,000 টাকা, অনলি 11,000 টাকা।
11,000 টাকার মধ্যে অল ওভার কাজ করা শাড়িটা পাচ্ছেন 11,000 টাকা, হোলসেল প্রাইস। এই যে এখন দেখাবো আকাশি কালার। ওয়াও, আকাশি কালার তো অনেক স্মার্ট একটা কালার, মানে এই কালারগুলো এভেলেবেল না, শুধুমাত্র সম্ভব পূর্ণিমা শাড়িতে এই শাড়িগুলো।
স্মার্ট কালার
11,000 টাকার মধ্যে শাড়িগুলো পাচ্ছেন। এটা সম্পূর্ণ এডি স্টোন দিয়ে কাজ করা, all over real stone, real pearl দিয়ে কাজ করা আছে। এটার প্রাইস 11,000 টাকা। ওকে, আকাশি কালার। এটা হলো গোল্ডেন কালারের মধ্যে, এটার প্রাইসও 11,000 টাকা, গোল্ডেন কালার।
এখন
ওকে ওকে, আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখাবো, প্রাইসটা আলাদা। এখন দেখাবো আপনার আরেকটা ডিজাইন, ওইটার প্রাইসটা আলাদা। ওটা এডি স্টোন অল ওভার কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা এবং গোটাবাতির কাজ করা। এটার প্রাইস হলো 13,500 টাকা,
ওয়াও, মানে 13,500 টাকা। এই ভিডিওর মধ্যে কিন্তু দুইটা ডিজাইনের আপনি শাড়ি পাচ্ছেন,
অনলি 13,500 টাকা। 11,000 আর 13,500, এটা 13,500।
11,000, 13,000।
আচ্ছা দেখো,
এটা কিন্তু সম্পূর্ণ আপনার রিয়েল পাল, রিয়েল এডি স্টোন দিয়ে মানে কাজ করা আছে, অল ওভার, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অল ওভার কাজ করা আছে শাড়িটা, অল ওভার শাড়িটা সুন্দর কাজ করা। এগুলো রিসেপশনের জন্য বেস্ট ওয়ান। আপনার 50,000 মানুষ অ্যারেঞ্জমেন্ট করলে বলবেন না রুচিসম্মত একটা জিনিস পড়ছে, এত সুন্দর শাড়িগুলো।
অনলি প্রাইস হলো 13,500 টাকা।
এটার প্রাইসও 13,500 টাকা এই শাড়িটা, এই ডিজাইনটা। আর অবশ্যই আমাদের শোরুমে আসলে আপনি স্ক্রিনশটটা নিয়ে আসার চেষ্টা করবেন।
এবং আমাদের শোরুমটা কিন্তু ফিক্সড প্রাইস, আমাদের ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, কেউ বার্গেনিং করবেন না।
কেউ বার্গেনিং করবেন না।
আপনি 10 টাকা বার্গেনিং করলে আমরা কমে বিক্রি করবো না। তিনটা সব আমাদের এক দামের, এগুলো বার্গেনিং কোনো অপশন নাই। এই যে এই দেখেন অল ওভার কাজ করা, প্রাইস পড়বে 13,500 টাকা।
এটা হোলসেল দোকান, হোলসেল। 13,500 টাকা।
ওয়াও, সেটা সুন্দর।
অনলি 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। ওকে, এটার প্রাইস 13,500 টাকা।
13,500 টাকা, 13,500 টাকা।
আর এটা হলো আকাশি কালার, ওয়াও চমৎকার একটা কালার কামাল ভাই, এটার প্রাইসও 13,500 টাকায় পড়বে। তো ফ্রেন্ডস।
তো ভিউয়ার্স, আমাদের এই শাড়িগুলা ভালো লাগলে ভালো লাগতে হবে এবং লাগবে, এবং প্রাইসটা ফিক্সড অ্যান্ড ফাইনাল। আমাদের পূর্ণিমা আলপনা সিমিয়াসটি শাড়িগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।